এটা হলো লাক্সেমবার্গের একমাত্র ক্যাথিড্রাল। ক্যাথিড্রাল হলো যেটা নাকি বিশপের আন্ডারে চলে।
বিশপ হচ্ছেন খ্রিস্টান ধর্মের এক উচ্চপদস্থ ধর্মীয় নেতা, যিনি একটি নির্দিষ্ট এলাকার বা অঞ্চলের অনেকগুলো চার্চের দায়িত্বে থাকেন।
চলো ক্যাথিড্রালের ভিতরে গিয়ে দেখি কি আছে। এনিওয়ে, ধর্মস্থান সবার জন্য, আপনি যে কোনো ধর্মেরই হন না কেন, আপনাকে কেউ বাধা দিবে না কোথাও যাওয়ার জন্য। এটা হলো ক্যাথিড্রালের ভিতরে।
এটি হলো ক্যাথিড্রালের নোটিশ বোর্ড। এখানে দেখতে পাবেন প্রার্থনার সময়সূচি এবং এখানে ভিডিও করা যাবে কি যাবে না, কখন ভিডিও করা যাবে এবং এখানে পোপ আসছিলেন এবং বিভিন্ন ধরনের সময়সূচি এখানে থাকে। এখানে আপনারা সেলফ গাইডেড একটা অডিও ট্যুর পাবেন। এখানে একটা অডিও হেডফোন পাবেন। এর মাধ্যমে আপনারা এর ইতিহাস এবং এটা কীভাবে তৈরি করা হয়েছিল এবং এই ক্যাথিড্রালে কি কি কাজে ব্যবহার করা হয় সম্পূর্ণ সম্পূর্ণ তথ্য এই অডিও ট্যুর আপনারা পাবেন এবং এই অডিও ট্যুরটি সম্পূর্ণ ফ্রি।
এটা হলো ক্যাথেড্রালের মেইন প্রবেশদ্বার, মানে ভিতরেরটা। চলেন ভিতরে যাই, ক্যাথেড্রালে দেখি কি কি আছে।
1613 সালে এই লাক্সেমবার্গের নটরডেম ক্যাথিড্রালের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। এই পুরো লাক্সেমবার্গ দেশের মধ্যে এই নটরডেম ক্যাথিড্রাল হলো একমাত্র ক্যাথিড্রাল। গথিক আর্কিটেকচারের এক অসামান্য নিদর্শন হলো এই ক্যাথিড্রাল। রেনেসাঁ যুগের কিছু নিদর্শন এই আর্কিটেকচারের মধ্যে আপনারা খুঁজে পাবেন। পোপ নবম পিয়াস 1866 সালের 24শে জুন শহর ও জাতির পৃষ্ঠপোষক সন্ত আওয়ার লেডি অফ কনসোলেশন এর মেরিয়ান প্রতিমার প্রতি রাজ্যাভিষেকের একটি প্যান্টিফিক ডিক্রি জারি করেন। রাজ্যাভিষেকের অনুষ্ঠানটি মিউনিখের প্রাক্তন archbishop cardinal Karl August von Reisach 1866 সালের 2 জুলাই সম্পাদন করেন। 50 বছর পরে গির্জাটিকে চার্চ অব আওয়ার লেডি হিসেবে পবিত্র করা হয় এবং 1870 সালে এটি নটরডেমের ক্যাথিড্রালে উন্নীত করা হয়। ক্যাথিড্রালটি 1935 থেকে 1938 সাল পর্যন্ত সম্প্রসারণ করা হয়। 1848 সালের 31শে মার্চ অ্যাপোস্টলিক ভিকার জিন থিওডর লরেন্টের অধীনে এটি নটরডেম নামকরণ করা হয়। তার উত্তরসূরি নিকোলাস অ্যাডামস 1854 সালে বারোক গির্জার অভ্যন্তরভাগকে নব্য গথিক রীতিতে সংস্কার করেছিলেন। 1870 সালের 27শে জুন নবম পোপ পিয়াস লাক্সেমবার্গকে বিশপের পদে উন্নীত করেন। তখন থেকেই এই চার্চটি ক্যাথিড্রালে পরিণত হয়। বেলজিয়ামের জেসুইট পুরোহিতরা, যারা লাক্সেমবার্গের মতো তৎকালীন স্প্যানিশ নেদারল্যান্ডসের অন্তর্ভুক্ত ছিল, 1603 সালে লাক্সেমবার্গ শহরে একটি কলেজ খুলেন, যেখানে 1773 সাল পর্যন্ত বেশিরভাগ তরুণ লাক্সেমবার্গবাসীকে শিক্ষা দেওয়া হতো। গির্জার প্রথম পাথর স্থাপন করা হয়েছিল 7ই মে 1613 সালে ফাদার ফ্রাসোয়া অ্যান্ডারল্যান্ডের অধীনে। ভবনটির নির্মাতা ছিলেন লুসানের উলরিক জব। তার অধীনে স্তম্ভগুলির সাজসজ্জাও হয়েছিল।
1773 সালে জেসুইট পুরোহিতরা শহর ছেড়ে চলে যাওয়ার পর অস্ট্রিয়ার সম্রাজ্ঞী মারিয়া থেরেসা 1778 সালে লাক্সেমবার্গ শহরটিকে এই গির্জা দান করেন। এই হলো তিন রঙের লাক্সেমবার্গের পতাকা। এই ব্যানারটিতে দেখা যাচ্ছে লাক্সেমবার্গের নটরডেম ক্যাথেড্রালের ভিতরে। এটি লাল রঙের কাপড়ের তৈরি, যেখানে কিছু ঐতিহাসিক ও ধর্মীয় চরিত্রের প্রতিকৃতি আঁকা রয়েছে। পাশে রয়েছে একটি অগ্নিশিখা, যার মধ্যে রয়েছে লাক্সেমবার্গের জাতীয় পতাকার রং লাল, সাদা ও নীল। আপনারা যখন লাক্সেমবার্গে ঘুরতে আসবেন তখন খুব সহজেই এই ক্যাথেড্রাল আসতে পারবেন। এই ক্যাথেড্রালটি একেবারে শহরের মাঝখানে এবং এখানে আসার জন্য পাবলিক ট্রান্সপোর্টে কোনো টাকা খরচ করতে হবে না। এবার আপনারা দেখতেছেন আমার বাম পাশে এখানে বেশ কয়েকজন লাক্সেমবার্গের ডিউক, রাজা এবং রানীর কবর দেওয়া হয়েছে এবং তাদের রিমেইনস, তাদের কবর এখনও সেখানে আছে। আপনারা যদি খ্রিস্টান ধর্মের অনুসারী হন এবং আপনারা যদি এখানে প্রার্থনা করতে চান, এদের ওয়েবসাইটে দেখতে পারবেন কখন মাস অথবা প্রার্থনা করা হয়। লাক্সেমবার্গ দেশের বড় বড় শহরের নামগুলো এখানে আছে, দেখতে পাচ্ছেন। নটরডেম একটি ফ্রেঞ্চ শব্দ, এর মানে হলো আওয়ার লেডি। এই খেতাবটি আসলে ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম অথবা জিসাসের মা ম্যারির ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। এই রঙিন কাচের জানালার অংশ শুধু ধর্মীয় শিল্পকর্ম নয়, বরং ইতিহাস ও বিশ্বাসের জীবন্ত প্রতিফলন। এখানে আমরা দেখতে পাই যীশু খ্রিস্টের ক্রুশবিদ্ধ হওয়ার করুণ মুহূর্ত, যেখানে তার চারপাশে শোকাহত অনুসারীরা উপস্থিত। এই স্টেন গ্লাসগুলো শুধু প্রার্থনার স্থান নয়, বরং এক একটি গ্লাস যেন এক একটি করে গল্প বলে, ধর্ম, আত্মত্যাগ ও মানবতার। এদের নির্মাণ শৈলী ও রঙের কারুকার্য সত্যি অতুলনীয় এবং শতাব্দীর পর শতাব্দী ধরে এরা দর্শনার্থীদের মুগ্ধ করে আসছে। খ্রিস্টান ধর্ম অনুযায়ী প্রার্থনার পূর্বে তারা মোমবাতি আলো জ্বালাচ্ছে। আপনারা যদি লাক্সেমবার্গ শহর ঘুরতে আসেন, অবশ্যই এই ক্যাথেড্রাল দেখতে আসবেন।
এটি দেখার জন্য পৃথিবীর অনেক প্রান্ত থেকে অনেক লোক আসে, অনেক দর্শনার্থী আসে। আমি কল্পনা করতে পারছি না, প্রায় 500 বছর পুরনো এই স্থাপনা। আমাদের ঢাকা শহরটিও প্রায় 400 বছর পুরনো। ঢাকার বয়স আর এই স্থাপনার বয়স প্রায় সমান সমান। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার জন্যে। তাহলে আপনাদের সাথে আবার দেখা হবে পৃথিবীর অন্য কোনো প্রান্তে, অন্য কোনো শহরে। আর দেখতেই থাকুন ShuvoInternational.
এই ছিল লাক্সেমবার্গের নটরডেম ক্যাথেড্রাল।
ShuvoInternational.
এই হলো নটরডেম ক্যাথেড্রালের পাশেই সুন্দর একটা জায়গা।